হ্যালো ভাই। বর্তমান প্রবাসী। না বিরাদার হয়েছে কি আসলে বিষয় হলো আমি যে বিষয়ের কারণে আপনার কাছে ফোন দিছি। আমি তো ভাই আমার ছাইলি বিলি করে আর মানুষ করতে পারলাম না এই আপনা আপনার জন্যই তো আসলে ভাই আমি তো ধরেন গরিব মানুষ বিদেশে আইসি ওই ছাইলি পিলি করা মনে করলাম একটু মানুষ করি ওকে একটু উপরের দিকে তুলি আমি একটু বুড়ো বয়সে সুখী শান্তিতে থাকবো গত বছর ওরা রেজাল ভালো করিল রেজাল ভালো হইলো। কিন্তু এই বছর সব গুল্লা মেরিয়েছে আমি তো জিজ্ঞেস করলাম খুকার মার কাছে কইলো যে ওই সারা দিন যে আমি ফোন পাঠাইছি বিদেশ থেকে স্ক্রিন টাচ ওই ফোনে নাকি সারা দিন আঙুল দিয়ে গুতো গুতি করে তো আমি করলাম এইটা করে কিছু জন্য কইলো ওই ফেসবুক না কি বুক সেইটা চালায় তো আমি শুনলাম এইটা নাকি আবার আপনি বানাইছেন তা ভাই এই যে কি জিনিস বানাইছেন এখন এই যে এর জন্য একদম ছেলে বিলে বুড়ো বুড়ি কোন জন কোন বয়স টয়েস লাগছে না সবাই মিলে দেখছে এখন ওই ফোনের পরে সারাদিন আঙুল একবার উপর মুখোট আনে একবার নিচে মুখোট আনে তাই কি একটা সমস্যা ভাই এ কোন শৃঙ্খলা নেই সময় নেই ওক্ত নেই আগে দেখতাম যে মনে করেন এই যে আমরা বন্ধু বান্ধব একসাথে এখানে থাকি কাজ শেষ করিয়ে তো গা গোসল ধুয়ে নামাজ কালাম পড়তো রান্না বান্না করিয়ে কোরআন হাদিস পড়তো একটু তাই এখন তো এই কাজ ছেড়িয়ে আসার পরেই মনে করেন যে কাজের মধ্যেও তো ফাঁক ফোঁক পালি আঙুল ঠেলা ঠেলি টানা টানি করে আবার এই কাজ ছেড়িয়েছি আমি দেখা যায় রাত্রিরি ঘুমই রয়েছি তিন ঘুম দিয়ে উঠে দেখি তাও ওই আমাকে এই যে মফিস এ দেখি সেই আঙুল খেলতেছে টাইমসে রাত্রিরি কোনায় ঘুমাই জানি না সকালে তো ফজরের নামাজ আল্লাহর কিরে কেউ ওঠে না গুটোগুতি করি ডাকা ডাকি করি তারপরে কাজের সময় দেখা যায় উঠি চোখ ডলতি ডলতি কাজে যায় তাই কি জিনিস ভাই আপনি বানাইছেন এই খাওয়া নেই ঘুম নেই পড়া নেই মাখা নেই গোসল নেই কিছু নেই সারাদিন এই নিয়েই সবাই পড়ি থাকে কি একটা ভাই এর একটা শৃঙ্খলায় আসা দরকার ভাই তা না হলে ছেলে সব নষ্ট হয়ে যাওয়া শুনছি বিভিন্ন রকম এই খারাপ খারাপ ছবি নাকি এর মধ্যে আপলোড না কি লোড করে করিয়ে তো এই ছেলে পিলে আমি তো এ লজ্জাও পাই এসব করে কি দেখি তা ভাই এইটার একটা শৃঙ্খলার জন্য বাংলাদেশ সরকার তো আন্তরিক হইয়াছে ওই যে আপনাকে সাথে দশ তারিখ সিঙ্গাপুরি আমাদের প্রতিমন্ত্রী তারা তো হালিম তো যে আলোচনা করবে তো আমি বলছিলাম কি ভাই আপনি যদি ওই বাংলাদেশের যে কারেন ওই কারেনের মতো একটা ব্যবস্থা করতে পারতেন যে যাবে আসবে যাবে আসবে ফেসবুক এরকম একটা লাইন হবে তাহলে খুব ভালো হইতো যে দেখা গেল যে চলে গেল তো এখন ফেসবুকে লাইন নেই দেখিয়েছে মনে করেন যে সবাই বই নিয়ে বইছিল পড়াশুনো করলো কাজ যে করতেছে সে কাজ করলো এগালো যখন আবার আপনি ওই কারেন আসা মত দিলেন তখন আবার একটু দেখলো যদি এরম করা যায় ভাই তাহলে আমার এই মনে করেন বিদেশে থাকি গরিব মানুষ দুটো খাইটি ফুটে মনে কইলাম ছাইলি ফিলি করা একটু পড়াশুনো করাই উপরের দিকে তলবো এত মানে আবার শুনছি ফেসবুক মাধ্যমে নাকি কনে ফেরেন ফেরেন করিতে পিএমপি রিতেও কইতেছে কি একটা ভাই একটা সমস্যা কন দিনি ভাই ভাই এখন যে আই স্পিকিং ইংলিশ এই জন্য তো সমস্যা তা আপনি এই বাংলায় কলাম মনে দুঃখ আপনি বুঝতে পারবেন পুরবাসীকে দুঃখ বিলের জন্যই সব করা তা তারাই যদি একেবারে গুল্লাই যায় তাই কেবা করি কি হবে ভাই